এই কোথায় যাও?
আরে একটু কাম আছে, ধর ধর
তোমার কাম থাই থাই কোন কামে কামে যাবা তুমি?
কোথায়? আমি কি আদার ছাগল নাকি? আমি কাম ছাড়া থাকা পারিস না, জানোস না?
উনি কাম ছাড়া থাকবে না। কোন জায়গা কাম ঠিক করছো? এই কোন জায়গা কাম ঠিক করছো?
আরে করছিস চেঁচামেচি করছিস না, ধরে আমার দেরি হয়ে গেল, ওরা আবার দাঁড়িয়ে দেখো মানে
আমি রান্ধুম কি হে ঠিক নাই।
বাবা তুই রান বেশি গাড়ি উনি আসো।
আর না আসলে মুতা ভাঙবো আজকে।
হ্যাঁ ভাঙিস না, মুতা মুতা ভাঙিস না।
দেহ মানে কি ছিল কোন গালে?
আরে শালা বড় জ্বালাই বড় দিস একটু মুতারু কায়দা নেই। আমার মুত যাবে না, তুমি তো তিন বেলায় যাও, আমি কোথায় যাই
তো তোমার কি না করা হয়েছে নাকি যে তুমি মুতো না?
না? তাহলে জিগাবা কেন?
তো কইতে পারি না যে তুমি কোথায় গেছিলাও।
সব সময় জিগানো লাগবো, সব সময়।
না জিজ্ঞাসা লাগবো না, এবার আবার টাল দেবার আবার জিজ্ঞেস করবো তাই নাকি?
ভাত খাবা আমার, আমি যা খাবো তাই শুনবা। হ্যাঁ,
ও তো আস্তা কথা না, হ্যাঁ বেশি তার বেকার কিন্তু আর একটু তোমার টোল টুকলা গুছাই নিয়া।
অস্তা কথা না, না হাঁটি যাবা নাকি?
হ্যাঁ
কে হাঁটি যাবা তুমি? তোমার কি হাঁটি যাওয়ার জন্য আনিছি?
বারবার মুখ কি করে চলবো না আমার সাথে
ঠিক আছে, তুই যা হয় কর, রান্না বান্না কর, আমি একটু কাজে যাচ্ছি তাড়াতাড়ি।
করো মানে।
গেছে না শালা বুড়িয়া, বুড়িয়া থাকলে দিন ভুড়িয়ার বাড়তে care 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 সুযোগ পাই না আসার নিকে, যে কোনো সুযোগ পাইছি শালা আবার আসেনি, যাকে এই সুযোগ তাড়াতাড়ি দেখা করে আসি। দেখছি
পুরেটা আছে না, দিন রাত খালি কাইতে আর ভাত না।
বুড়িটা শালারে বিষ খায় মেরে থাক, শালার আমাকে তো প্রেম থেকে জন্ম ভালো, শালা থাকলে পরে তো বাড়তে আসাবেন না,
হ্যাঁ তাই না?
তাহলে
না থাক, মারা যাবো না।
মারা যাবো না, দিন ভরে এরকম করবো নাকি? ও থাকবো তো আমি থাকবো না, ও আমি থাকবো ও থাকবো না।
তোমারও তো সংসার আছে, তুমি ফেলাই থুই আইডেছো। আমার তো বুড়ে তো কামে যাও, অনেক তো সুযোগ আছে টাইম দিতে আসতে।
কটার সময় আসে
ও সকালবেলা কামে হেঁটে যায়, তো সন্ধ্যায় বাড়ি আসে। তুমি এর মাঝখানে তুমি চলে আসো।
তাহলে? এখন তো ঘরে গেল না,
চলো
বুঝে আসবো না তো,
এ হানার আসা সম্ভব না।
টাইম নাই, টাইম নাই, না চলো।
না না না, চলো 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 চলো।
শালার বুড়িয়া, শালার বুড়িয়া আমাকে জঞ্জাল পাঠাই দেয় সময়। তাহলে আসি
হ্যাঁ যাও, আজকে আইডে যাও, মেলা টাইম হয়ে গেছে তো। আজকে যাও, আবার কালকে আসো।
কালকে।
হ্যাঁ
হ্যাঁ কাল তুমি যখন তখন যাই, হ্যাঁ ভালো থাকো।
কালকে আসো। আচ্ছা
উফ, আজ খুব খাটনি হয়ে গেছে, যথেষ্ট খাটে রে। কই গো, আরে তাড়াতাড়ি করে ভাত মাত দাও, আর আর সহ্য হচ্ছে না।
এই তো ভাত তো রান্ধি নাই।
রাঁধুনি তো কি করছিলে রাঁধুনি? তোমার তো ভালো কথা বলি, তেলে বাগুন চলে যাও, তাই আমি খাবো কি? আমি কাজ করি এনে দিবা, তুমি ভরবা, আর তুমি এখানে গপ্প করি বেড়াবা না, এ আমার ভাল লাগে না।
ও দাদা, তো চেঁচান কিসের জন্য?
আরে দিদি কি বলবো, 18 খানা শাড়ি, 36 খানা ছোট বড় ব্লাউজ, জাঙ্গিয়া দিস কিছু না হলো খান বারো। হ্যাঁ,
এত দিয়ে কি করে?
তা কি করে? আমি কি করি কব? আমি কোনোদিন কিনে দিয়ে দেখিস নাকি? কি করে আমার কাছে জিজ্ঞাসা? হ্যাঁ, যা করো, আমি চললাম।
দেখছাও না দিদি, কথাটা শুনলো। ও আমারে ডজন ডজনে সবকিছু কিনে দেয়, যেই কইছাও তুমি যে ও রাতে দিয়ে কি করে, হেই কয় আমি বড় দিছি নাকি? তাহলে কি সাজে আমারে রাহে ও?
তোকে ঝামেলা শুনিয়ে না থাকি আসলাম জানোস, এখন দেখি যে তোকে এইটা নিয়ে ঝামেলা হইতেছে।
মরার মানুষ সব সময় ঝামেলা করে, প্রত্যেকটা দিন ঝামেলা করবো।
দিদি তোরা ঝামেলা করিস না, আমি এখন যাই।
আচ্ছা,
ও বৌদি,
আরে ভয় পাও আমি
আমি হচ্ছে দাদা দিয়েছি
মরার মানুষ গেছে গা, মরে নাই, কামে গেছে।
মরছে,
করবো কে?
কামে গেছি।
হ্যাঁ
কেমন আছে
ভালো
বুঝেছি? দেখ বাথরুমে খাইয়ে দিছিল
না, মারধর করে কাটা দেখ না।
শালারে না ধরাই বলো, শালা বাড়ি বাজি কও,
হ্যাঁ,
শালা বাজি। ও তোমার হাতটা দিছে কি ডাকু?
আমার আটটা তো তোমার নিগেই বানাইছি।
আমার না, আমার হাত ফাড়া মারা বেশি, তোমার হাত ফাড়া নাকি?
আরে আমার আটটা তোমার নিগেই বানাইছি এত সুন্দর করে।
আমার জানাইছে
হ্যাঁ, তোমারটাও ভালো।
ওকে।
নিয়ে যাও বা তার যে জিনিস দেখাইছি আসতে আমার গুগে।
এই বাটির বউ কি বলি, বাটির নিয়ে গেল, শুনলাম একটু কি আছে?
কিছু না,
কিচ্ছু না, কিচ্ছু না, আবার কিচ্ছু হয় মানে?
কিছু হয় নাই। কি হয়েছে?
ওঠ ওঠ, কি হয়েছে?
কি?
ওই বাটির বউ আসি কইলো পরের বউর কাছে কি ব্যাপার, এগুলো কি, এগুলো কি, কি কি হয়েছে? হ্যাঁ শোন, চল ঘরে চল, আজ তোর মা বাবার খবর দেবো, এর একটা বিধি বিধান না করি আমি দম নেবো না, চল।